এদের উপদ্রব সহ্য করতে হয় না এমন বাড়ি খুব কম আছে। বিশেষ করে রান্নাঘর অন্ধকার করার পর এদের অত্যাচার বড্ড বাড়ে, রোগ ভোগেরও ভয় থাকে। এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িতেই একটা সলিউশন তৈরি করে নিন। এর জন্য দুটো মিহি করে গুঁড়ো করবেন, খুব মিহি হয় যেন।
ন্যাপথলিন
তারপর তাতে ফুটন্ত গরম জল, 2 চামচ স্যাভলন বা ডেটল, 1 চামচ কমফোর্ট আর দিন 2 চামচ ভিনেগার। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিন সবগুলোকে। যখন সব মিশে যাবে তখন একটা ঠান্ডা করে স্প্রে বটলে ভরে দিন। সপ্তাহে 3 দিন রান্নাঘর একদম পরিষ্কার করে রাতে শুতে যাওয়ার আগে এটা স্প্রে করে দিন। সপ্তাহে 3 দিন করলে দেখবেন আস্তে আস্তে এদের উপদ্রব একদম কমে যাবে। তবে এটা খাবার দাবার আর বাচ্চাদের হাত থেকে একটু দূরে রাখবেন।